হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে যাই সরাসরি জোবেদা স্যানিটারিতে। এখানে আসবেন যাদের নাকি স্পেশাল ভিডিওটা হচ্ছে ক্যাবিনেট বেসিনের। আর এইখানে সরাসরি প্রস্তুতকারকের কাছে চলে এসেছি। এখানে কিন্তু ভালো কোয়ালিটির ক্যাবিনেট বেসিনগুলো একদম সর্বনিম্ন প্রাইসে পাবেন। সরাসরি প্রস্তুতকারক তারা নিজেরা তৈরি করে থাকে, তারপর কিন্তু আপনাদেরকে মানে এখান থেকে নিয়ে মানুষ সেল করে। তাহলে বুঝতে পারছেন যে সরাসরি কিন্তু আমরা হোলসেলের কাছে এসে পড়েছি। আর আজকে আমাদের সম্পূর্ণ বিরুদ্ধে হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর সুন্দর বেসিনগুলো দেখতে পাচ্ছি।
জি জি জি।
এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দেন।
180 সিদ্দিক বাজার, ঢাকা,
আচ্ছা, আর এখানে আসলে কিন্তু সবসময় জোবেদা স্যানিটারিতে সবসময় ভাইকে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জুবিদা স্যানিটারি। জি জি।
আর নিচে এই ইয়ার অনার, আচ্ছা শপের অনার। তো ভাই আজকে সর্বনিম্ন কত থেকে শুরু যদি বলতেন?
সর্বনিম্ন ৮,৫০০, ৮,৫০০।
মাত্র ৮,৫০০ থেকে, ৮,৫০০ থেকে শুরু। সর্বোচ্চ কত আছে আপনাদের এখানে?
জি, সর্বোচ্চ আমার ৩০,০০০ আছে।
৩০,০০০ পর্যন্ত।
জি জি
আচ্ছা, আপনারা তো সুন্দর সুন্দর দেখতেছি প্রিমিয়াম কোয়ালিটি ক্যাবিনেট বেসিনগুলো আছে।
জি জি জি।
যদি অন্য কোনো ডিজাইনের যদি অর্ডার দিয়ে আপনি বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে। আমি যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ আমি অর্ডার নেই এবং জায়গা মতো আমি পুষিয়েও দিই।
আচ্ছা, বাংলাদেশের ৬৪ জেলা কিন্তু ওনারা হোম ডেলিভারি দিয়ে থাকে কুরিয়ারের মাধ্যমে।
জি, ৬৪টা জায়গায় আমি পুষিয়ে দিই। জি জি জি
আপনারা ঘরে বসে কিন্তু অর্ডার দিতে পারেন বাংলাদেশের ৬৪ জেলা থেকে। তো ভাই ৮,৫০০ কোনটা একটু যদি দেখিয়ে দিতেন আর কি।
জি।
ফার্স্টে দেখতে পাচ্ছি এদিকে নাকি?
হ্যাঁ, এই যে ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে কমপ্লিট মাত্র ৮,৫০০ টাকায়।
জি জি জি।
আচ্ছা, দারুণ একটা বেসিন।
এটা
আচ্ছা, দুইটা ডয়ার আছে নাকি?
দুটা পাল্লা, ওয়াটার প্রুফ।
দুইটা পাল্লা আছে। আচ্ছা, ওয়াটারপ্রুফ পাল্লাগুলা।
হ্যাঁ, ওয়াটার প্রুফ। এটা পাল্লা মেরুন কালার।
আচ্ছা, মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর। আচ্ছা, সিরামিক গুলো কিন্তু ভালো ব্র্যান্ডের নাকি?
এই জি জি জি
আচ্ছা, উপরে কিন্তু লাইটিংও আছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছি, একদম হাই কোয়ালিটির মধ্যে। উপরে একটা সেলফও আছে, এই সেলফটাও কিন্তু একদম চাইনিজ কপি বলা যায়।
জি জি জি। Chinese copy, Chinese কপি.
আচ্ছা, মাত্র ৮,০০০ টাকা থেকে কিন্তু ৮,৫০০ টাকা দিয়ে কিন্তু মানে চায়না কপি নিতে পারেন। এখানে আরেকটা গ্রিন কালারের মধ্যে।
৮,৫০০। জি হ্যাঁ, এটারও দুটা পাল্লা।
আচ্ছা, এটার দুইটা পাল্লা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে মার্বেল দেওয়া আছে,
এটার আপনার দাম বেশি। এই মার্বেল দিয়া টপ দিয়া, হ্যাঁ মার্বেল দিয়া টপ দিয়ে হলো ১৭,০০০।
চারু সিরামিকের টপ দেওয়া আছে।
জি স্যার,
ওয়াও, দারুণ। সবকিছু মিলাই কিন্তু ১৭,০০০। এটার দাম কিন্তু বলা হচ্ছে না, এটা হচ্ছে এক্সট্রা।
না, এটা সাজিয়ে রাখছি
আচ্ছা, শুধুমাত্র বেসিনটার দাম হচ্ছে মাত্র ১৭,০০০ টাকা, সুন্দর একটা টপ বেসিনের সহকারে।
১৭,০০০। হুম হুম। এটা হলো ৮,৫০০।
আচ্ছা, মাইক্রো প্রবলেমের মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত?
এটা ৮,৫০০।
৮,৫০০ টাকা।
এটাও দুইটা দরজা, ওয়াটার গ্রুপ।
আচ্ছা, যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু, আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম বাল্ব থাকবে উপরে।
জি জি জি।
আর মিররটা কিন্তু অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির মধ্যে। এদিকে আরেকটা দেখতে পাচ্ছি গোল্ড কালারের মধ্যে, সেলফটা গোল্ড কালার ইউজ করা হয়েছে নাকি?
হুম, হ্যাঁ, গোল্ড কালার, এটা চেলেন দেওয়া।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর লাইট আছে এবং মিররটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, চ্যালেঞ্জ দেওয়া, লাইট আছে, মার্বেল টপ আছে, কসমো।
আচ্ছা, টপটা কিন্তু কসমোর মধ্যে। আচ্ছা, মার্বেল দেওয়া আছে।
হ্যাঁ, এটা 18,000 টাকা।
এই মার্বেলটা তো একদম অথেন্টিক মার্বেল।
জি জি জি, মার্বেল একদম মার্বেল,
আচ্ছা, অথেন্টিক মার্বেল। এটা হচ্ছে কত?
18,000 টাকা।
18,000 টাকা। দেখেন যে কি সুন্দর, মাত্র 18,000 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন।
জি জি
আপনারা কয়েকটা দোকান যাচাই করলে কিন্তু বুঝতে পারবেন যে এখানে কি দামে দিতেছে, আমরা একদম পাইকারি দামে কিন্তু দিতে পারতেছি।
জি জি জি,
আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পারতেছি, এটা কত?
এটা হলো, এটা 17,000 টাকা।
মাত্র 17,000। এটার টপটা কিন্তু অন্যরকম, ইটালিয়ান মনে হয়, অনেক সুন্দর একদম, মানে সবকিছু দেখা যাচ্ছে।
জি জি, অন্যরকম ইটালিয়ান। হ্যাঁ হ্যাঁ, মার্বেল।
ওকে, দারুণ একটা টপ। আচ্ছা, এটা কিন্তু মার্বেলের, একদম মার্বেলের ইউজ করা হয়েছে, 100% মার্বেল। আচ্ছা, এই মার্বেলগুলো তো সমস্যা হবে না তো কোনো?
না না না, সমস্যা হবে না, এটা মার্বেল 100% কোনো সমস্যা নেই, পরিষ্কার করা যাবে।
আচ্ছা, এটা কিন্তু ময়লা হলে কিন্তু আবার পরিষ্কার করা যাবে। আচ্ছা, পরিষ্কার করলে আবার ধবধবে সাদা হয়ে যাবে।
জি জি জি।
ওকে, দারুণ একটা বেসিন। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি,
এটা হলো আমাদের 14,000 টাকা।
14,000 টাকা। এটা কিন্তু ড্রাম বেসিন বলি আমরা।
জি, ড্রাম বেসিন।
দেখেন কি সুন্দর একটা বেসিন, ড্রাম বেসিন। ওকে, দারুণ একটা, একদম লাক্সারিয়াস বলতে পারি।
হ্যাঁ, নতুন নতুন একদম নতুন চমক।
আচ্ছা, ধামাকা নতুন চমক নিয়ে আসছে ভাই, অনেক সুন্দর। জোবেদা স্যারের কাছে কিন্তু সবসময় প্রস্তুতকারকের কাছে আসবেন, ভালো কোয়ালিটি একদম নতুন আপডেট ডিজাইন গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে এটা সহ নতুন আপডেট, নতুন আপডেট এটা।
আচ্ছা, একটু ইয়াগুলো দেখাবেন, সেলফ গুলা।
এই যে এগুলো হলো চ্যানেলের, এগুলো ওয়াটার গ্রুপ।
হ্যাঁ, আচ্ছা, উপরে একটা মেটাল ইউজ করা হয়েছে।
হ্যাঁ, মেটাল এটা। হ্যাঁ
আচ্ছা, উপরে একটা মেটাল ইউজ করা হয়েছে, সাইডটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট কম্বিনেশন।
এগুলো, হ্যাঁ, এগুলো হাইড্রোলিক্স পাল্লা।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এগুলা, একদম স্মুথ।
জি জি জি, হাইড্রোলিক্স, হ্যাঁ, স্মুথ।
আচ্ছা, এটা দেখি, এটা কিন্তু দারুণ।
জি জি,
আচ্ছা, দারুণ। আর ইয়ার এটা কত সাইজ আছে উপরে?
এটা হলো 18-32।
18-32। এটা দিচ্ছে গ্যানোভা ইটালির মধ্যে, অনেক সুন্দর।
জি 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 জি, নোয়া।
আচ্ছা, টপটা দারুণ, উপরে কিন্তু একটা কি দেওয়া আছে, বাল্ব।
উপরে জি বাল্ব আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইস হলো আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
জি,
একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা যাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটার মধ্যে কালার কয়টা হবে?
কালার হবে দুইটা, একটা সাদা, এরকম সাদা একটা, আর কালো একটা।
আচ্ছা, কালো একটা হবে। আচ্ছা, দারুণ।
জি জি জি, মার্বেল।
এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এটা হচ্ছে একদম মার্বেলের মধ্যে, দেখেন যে কি সুন্দর, একদম ইউনিক যে জিনিস বোঝা যাচ্ছে যে কিরকম কোয়ালিটি।
জি জি
উপরে কিন্তু মার্বেল দেওয়া হয়েছে ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে।
জি জি, ব্ল্যাক মার্বেল।
টপটা হচ্ছে চারুর মধ্যে নাকি?
জি জি,
আচ্ছা, দারুণ। উপরে কিন্তু ডিজাইনটা দেখবেন যে কি সুন্দর ডিজাইন। এটা প্রাইসটা কত রাখছেন?
এটা হলো 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা কিন্তু এটা পেয়ে যাবেন টপ সহকারে।
জি, এই টপ সহ, মার্বেল সহ, টপ সহকারে।
দেখেন চারুর একটা টপের দামও কিন্তু আছে কত?
জি, 8-10 হাজার।
এই টপটা 8-10 হাজার টাকা আছে।
জি জি,
আচ্ছা, গোল্ডের মধ্যে যারা যাচ্ছিল এটা কত সাইজটা?
এটা হলো 18-32।
18-32।
হ্যাঁ, এটা হলো আবার 23,000 টাকা।
আচ্ছা, এই দেখে দিই কি সুন্দর, এটা হচ্ছে মাত্র 23,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। যারা গোল্ডেন কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
জি জি জি
দারুণ একটা মেশিন, এটাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা যাচ্ছেন। আর আজকের প্রত্যেকটা মেশিন কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা, এদিকে একটা দেখতে পারতেছি,
জি, একটা মার্বেল, এই গ্রানাইট।
পুরা ইয়ারের সাথে কিন্তু কম্বিনেশন করা।
হ্যাঁ, এটা হলো মার্বেল, মার্বেলের পিভিসি ওয়াটার গ্রুপ।
আচ্ছা, আচ্ছা, থাকগুলো আছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ, থাক আছে। এগুলো হাইড্রোলিক্স, হ্যাঁ, সেলফ।
আচ্ছা, সেলফ আছে দুইটা সেলফ।
এই যে মার্বেল টপ আছে, গ্রানাইট।
আচ্ছা আচ্ছা, স্যানিটারি কিন্তু মার্বেলের ইউজ করা হয়েছে।
জি জি,
আর গ্রানাইটটা কিন্তু এটা তো মার্বেলই।
Marble granite, granite.
আচ্ছা, গ্রানাইট। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হলো 30,000 টাকা।
আচ্ছা, যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন ভাই। দেখেন কি সুন্দর কোয়ালিটি, দারুণ। মাত্র 30,000 টাকা হলে পেয়ে যাবেন।
জি জি, একটা আছে বলুন, নতুন নতুন চমক, একে সেট মিলানো।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, নতুনের মধ্যে একদম নতুন চমক। আচ্ছা, একদম সেট মেলানো। আর এটার মধ্যে কিন্তু পানি দিলে কিন্তু একদম পানিগুলো বোঝানো যাবে।
জি জি জি, এটা 17,000, 17,000।
দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম মাত্র 17,000, একদম সেট মিলানো।
জি।
ভালো লাগবে শুধুমাত্র একটা স্ক্রিনশট। আচ্ছা, তারপর একটা দেখছি অনেক সুন্দর আনকমন।
আনকমন ছোট টপ, এটা হলো 9,000।
আচ্ছা, গ্লোরির টপ দেওয়া আছে উপরে, অনেক সুন্দর।
জি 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 জি।
এটা মাত্র 9,000 টাকা পেয়ে যাবেন, দারুণ। এদিকে একটা দেখতে পারতেছি,
এটা হলো ওয়াল হ্যাঙ্গিং, ওয়াল হ্যাঙ্গিং।
আচ্ছা ওয়াল হ্যাঙ্গিং, এটা কিন্তু ওয়ালে হ্যাং করা থাকবো, নিচে দিয়ে কোনো ইয়া থাকবে না, পাল্লা থাকবে না, ওয়ালে হ্যাঙ্গিং করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াল হ্যাঙ্গিং,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং, নিচে কিন্তু কোনো পায়া নাই, ওয়ালের সাথে হ্যাং হবে ডাইরেক্টলি।
ওয়াল হ্যাঙ্গিং। না না,
অনেক সুন্দর এবং দারুণ। এটা সাইজটা কতটুকু?
এটা সাইজ হলো 18 28।
আচ্ছা, নিচে অনেক স্পেস ওয়ালা একটা ইয়া আছে, দারুণ।
হ্যাঁ, 18 28। হ্যাঁ, অনেক স্পেস আছে।
উপরে এগুলো কি থাক দেওয়া, থাকগুলাতে কি ইয়া দেওয়া যাবে?
হ্যাঁ, এই যে কিছু রাখবে, শ্যাম্পুর বোতল টোতল রাখবে, সব কিছু রাখবে।
আচ্ছা, সব কিছু আপনারা রাখতে পারবেন। এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস হলো আপনার 22,500।
আবার সেম টু সেম এটার মতো টপ বেসিন সহকারে।
জি, আরেকটা আছে, হ্যাঁ টপ দিয়ে আরেকটা আছে, এটা হলো, হ্যাঁ, এটা 24,500।
আচ্ছা, এটা কিন্তু হ্যাঙ্গিং বেসিন, নিচে কোনো পায়া থাকবে না। 24,500। আচ্ছা, এইদিকে একটা দেখতে পাচ্ছি, আচ্ছা গোল্ডেন কালারের মধ্যে, দারুণ।
এটা গোল্ডেন।
এটা প্রাইসটা কত রাখছেন?
হুম হুম হুম। এটা প্রাইস হলো আমাদের 9,500।
মাত্র 9,500 টাকা।
যে ডয়ার আছে এই জন্য অটো।
আচ্ছা, দারুণ কোয়ালিটি, দারুণ।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে মাত্র 9,500।
9,500।
এটার মধ্যে দুইটা কালার আছে,
হ্যাঁ, এটা হলো আমাদের 8,500।
8,500। এটার মধ্যে কি এরকম বেসিন দেওয়া থাকবে?
হ্যাঁ, এরকম বেশি থাকবে একটা।
আচ্ছা, এইদিকে কিছু দেখতে পারতেছি, হ্যাঁ এটা কিরকম?
হ্যাঁ, এটা অফ হোয়াইট, এটা 8,500।
মাত্র 8,500।
এরকম সাদা সাদা বেসিন থাকবে, সাদা বেসিন থাকবে এটার ভিতরে,
সাদা বেসিন দেওয়া থাকবে উপরে। হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির মধ্যে।
এটা সাদা।
আচ্ছা, হোয়াইট কালার মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, মাত্র 8,500 টাকায়, দারুণ।
এটাও 8,500।
আচ্ছা, এইটা কত?
এটা হলো 13,000। হ্যাঁ, এটা যে ডয়ার আছে 24 সাইজ।
13,000 টাকা। ওয়াও, ড্রয়ারগুলো কিন্তু ডিজাইন অনেক সুন্দর।
জি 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 জি।
আচ্ছা, মাত্র কত এটা?
এটা হলো 13,000।
13,000 টাকা। এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, অনেক সুন্দর। এটা কত?
17,000।
মাত্র 17,000, পুরো ক্রিস্টাল ক্লিয়ার ভাই।
হুম হুম, <laughs> দেখা যায়।
এখানে পানি পড়বে অন্যরকম লাগবে। আর ওনাদের কাছে অনেক সুন্দর সুন্দর ফিটিং গুলো আছে, ওই ফিটিং গুলোর সাথে যদি আপনারা ম্যাচিং করে নিতে চান তাহলে কিন্তু ম্যাচিং করেও নিতে পারবেন।
জি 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 জি, নিতে পারবে। হুম হুম।
দারুণ একটা কোয়ালিটি। এটার প্রাইস কত রাখছে? মাত্র 17,000 টাকা।
এটা 17,000।
এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এটা কত?
এটা 18,000।
মাত্র 18,000 টাকা, same to same colour change আর কি।
G G G.
আচ্ছা, এদিকে একটা,
এটা 19,000 টাকা। এটা হলো জেনিভা, এটা হলো চাইনিজ টপ।
ওয়াও, গ্যানোভা ইটালি, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো দরজা, ডয়ের সব আছে, হাইড্রোলিক্স।
এটা প্রাইস 19,000 টাকা।
এটা প্রাইস হলো 19,000 টাকা।
আমরা কিন্তু ফিটিং ছাড়া বলতেছি, শুধুমাত্র বেসিনের দামগুলো বলতেছি।
জি জি। হ্যাঁ, ফিটিং ছাড়া, ফিটিং ছাড়া।
হ্যাঁ, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কত প্রাইসটা?
জি জি। এটা প্রাইস হলো 9,500।
মাত্র 9,500 টাকা পেয়ে যাবেন, দারুণ একটা বেসিন।
জি জি।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, এদিকে দারুণ একটা বেসিন দেখতে পাচ্ছি, পিঙ্ক কালার মধ্যে যারা চাচ্ছিল।
এটা হ্যাঁ, পিঙ্ক পিঙ্ক সেট মিলানো।
আচ্ছা, সেট মিলানো, উপরে গ্লাসটা থাকবে।
হ্যাঁ, উপরে গ্লাস থাকবো। এটা হলো, এটা প্রাইস হলো 10,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস মাত্র 10,000 টাকা, দুইটা সেলফ থাকবে কিন্তু।
জি জি জি।
আর ভাইরা কিন্তু কিভাবে ডেলিভারি দেয় দেখেন, কোনো ভাঙার কোনো সম্ভাবনা নাই ইনশাল্লাহ একদম।
না না না, এই যে কম আছে।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি এদিকে বেগুনি কালারের মধ্যে, ছোটোর মধ্যে যারা যাচ্ছে টপ তারা এটা নিতে পারেন, মাত্র 9,000 টাকা কিন্তু পেয়ে যাবেন, দারুণ।
জি যা। এটা হলো, হ্যাঁ, এটা হলো 9,000 টাকা।
এদিকে একটা এটা কত?
এটা হলো 10,000 টাকা সেট, একদম এই colour matching top.
Colour matching মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, এইদিকে একটা দেখতেছি অন্যরকম।
এটা হলো 9,000 টাকা, এরকম সাদা টপ থাকবো।
আচ্ছা, এটা হচ্ছে 9,000 টাকা, সাদা টপ থাকবে।
জি জি।
আচ্ছা, এদিকে এটা কত?
এটা হলো 12,000 টাকা।
মোটামুটি 12,000 টাকা কিন্তু।
ওয়াটার গ্রুপ চ্যানেল আছে।
হ্যাঁ, মোটামুটি কিন্তু অনেক সুন্দর একটা।
হ্যাঁ জি জি জি।
এরকম কিন্তু কয়টা বুট দেওয়া যাবে?
এটার ভিতরে আপনার অনেক কালার আছে, অনেক কালার আছে।
অনেক কালার আছে, কালারের শেষ নাই।
এটা হ্যাঁ, কালারের শেষ নেই, দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা
আসলে কোনো কালার দেখলে পছন্দ করতে হবে।
আচ্ছা, মোটামুটি তো অসংখ্য অসংখ্য বেসিন করে দেখতে পাচ্ছি। আর প্রত্যেকটা কিন্তু একদম হাই কোয়ালিটি, তারা কিন্তু একদম অনেক মানে সরাসরি প্রস্তুতকারক।
এগুলো দিয়ে দিন।
এদিকে কিন্তু শুধুমাত্র টপ চাইলে টপও দেওয়া যাবে।
জি জি টপ, হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, এইগুলো কত প্রাইস?
এগুলো হলো আপনার 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, এটা
এটা হলো 13,500।
মাত্র 13,500 টাকা পেয়ে যাবেন।
জি জি, ড্রাম বেশি 14,000।
এটার দাম এটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র 14,000।
জি জি, অনেক সুন্দর। এটাও 14,000,
আচ্ছা, এটাও মাত্র 14,000 টাকা পেয়ে যাবেন।
এটাও 14,000, 14,000 টাকা।
অ্যালপিন এটাও মাত্র 14,000। মোটামুটি কিন্তু আমরা অসংখ্য কালেকশন গুলো দেখেছি, যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনশট দিয়ে কিন্তু চলে আসতে পারেন সরাসরি ভাইয়ের শপে।
জি জি, ওকে। সরাসরি 180 সিদ্দিক বাজার, ঢাকা, জবেদা স্যানিটারি।
আচ্ছা, এখানে এসে জনতা ব্যাংকের সামনে এসে ভাইকে ফোন দিলে কিন্তু ভাইরা আপনাদেরকে নিয়ে আসবে।
জি
আসলে কিন্তু ভালো একটা প্রাইজে কিন্তু প্রত্যেকটা জিনিস নিতে পারবেন। আর আসার পরও কি দুই একটা একটু কম বেশি হবে নাকি?
জি জি, কম বেশি হবে, কম বেশি হবে, কম বেশি হবে।
আচ্ছা, ভাইয়ের কাছে আসবেন, ভাই কিন্তু ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো সবসময়।
জি জি জি
তো ভিউয়ার্স, তার কথা বলো না, যারা নাকি প্রিমিয়াম কোয়ালিটির বেসিনগুলো চাচ্ছেন, সিরামিক থেকে শুরু করে ক্যাবিনেট বেসিন, স্পেশালি ক্যাবিনেট বেসিনগুলো তারা নিজেরা প্রস্তুতকারক, তাদের কাছে কিন্তু ভালো একটা প্রাইস কিন্তু সবসময় আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। অনেক সুন্দর একটা গিজার দেখতে পাচ্ছি, আপনাদের গিজারগুলো পাওয়া যায় নাকি?
জি, গিজারও পাওয়া যায়।
আচ্ছা, দারুণ কোয়ালিটি। এটা কত লিটার?
জি, গিজারের এটা হলো আপনার 67 লিটার।
এটা কি কি ফাংশন আছে এটাতে?
এটা 3 বছর ওয়ারেন্টি গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি গ্যারান্টি।
আচ্ছা, মাত্র দাম কত?
দাম হইলো আপনার 4500।
মাত্র 45 হলে কিন্তু নিতে পারেন।
জি,
এটা কিন্তু কয় লিটার জানি বলেন?
67 লিটার।
67 লিটার। তাহলে ভালো একটা কিন্তু ক্যাপাসিটি এটাতে পেয়ে যাবেন। আর এরকম কিন্তু অসংখ্য অসংখ্য গিজারগুলো আছে, তাদের কাছে কিন্তু ফোন দিলে কিন্তু আরো কয়েকটা কোয়ালিটি আছে, ওরা দেখিয়ে দিবে।
জি, আর